কয়েকজন ছেলে এবং মেয়ে মিলে একটি সাংঘাতিক অপরাধ চক্রের সূচনা করে। তারা বিভিন্ন মেয়েকে ড্রাগের ফাঁদে ফেলে তাদের নগ্ন ভিডিও তৈরি করে ব্ল্যাকমেল করত। কিন্তু অবাক করা বিষয় হলো, এরা কোনো সাধারণ মেয়ে না, সবগুলো পুলিশ অফিসারের মেয়ে। কিন্তু এই চক্রটি বেছে বেছে শুধুমাত্র পুলিশ অফিসারদের মেয়েকেই টার্গেট করছে কেন, জানতে চাও? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি তোমরা সকলে ভালো আছো। cineshow বাংলায় তোমাকে স্বাগতম। আজকে আমরা যে মুভিটি এক্সপ্লেইন করতে যাচ্ছি সেটা 2025 সালে মুক্তি পাওয়া অ্যাকশন, ক্রাইম এবং থ্রিলার নিয়ে তৈরি Malayalam movie officer on duty. চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলিও না। So without any further delay, let's get started our today's video. সকালে আলুভা পুলিশ স্টেশনে নতুন সার্কেল ইন্সপেক্টরের জয়েনিং এর প্রস্তুতি নেওয়া হচ্ছিল। এ সময় থানার সামনে একটা বাস এসে থামে। এসআই ব্যাপারটা দেখার জন্য বাসের কাছে এগিয়ে গেলে জানতে পারে একজন বৃদ্ধার সোনার চেইন চুরি হয়ে গিয়েছে। বৃদ্ধা তার পেছনে বসে থাকা দুজন মহিলাকে অভিযুক্ত করছে। এসআই তাদের তিনজনকে থানার ভেতরে নিয়ে এসে মহিলাদের নির্দেশ দেয় তারা যদি চেইন নিয়ে থাকে তবে যেন এখনই ফেরত দিয়ে দেয়। আপোষের সাথে চেইন ফিরিয়ে দিলে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হবে না, এমনকি কেউ এই ব্যাপারে জানতেও পারবে না। কিন্তু মহিলারা কনফিডেন্সের সাথে বলে তারা চেন নেয়নি। বৃদ্ধা তাদের অকারণে ফাঁসাচ্ছে। এরই মধ্যে থানার সার্কেল ইন্সপেক্টর বা সিআই হরিশঙ্কর এসে পৌঁছায়। হরি দৃষ্টি তাদের ওপর পড়লে সে জানতে চায় কি হয়েছে। এসআই ঘটনা খুলে বলে হরি প্রথমে জিজ্ঞাসা করে মহিলা কনস্টেবলেরা কোথায়। এসআই জানায় দুজন ট্রেনিং এ গেছে আর একজন ছুটিতে আছে। তো হরি এবার নিজেই মহিলাদের সাথে ডিল করতে চায়। হরি একজন মহিলার সামনে দাঁড়িয়ে স্পষ্টভাবে নির্দেশ দেয় চেনটা ফিরিয়ে দাও। মহিলা আবারও বলে সে চেন নেয়নি, প্রয়োজনে পুলিশ তাকে সার্চ করে দেখতে পারে। মহিলা জানতো পুরুষ পুলিশেরা তার গায়ে হাত দিতে পারবে না, কিন্তু হরি ছিল ব্যতিক্রম। সে মহিলার চুলের মুঠি চেপে ধরে। তখন মহিলা আঙ্গুল উঁচিয়ে বলে, আপনি ঠিক করছেন না, আমি প্রেগনেন্ট। কিন্তু আঙ্গুল উঁচিয়ে কথা বলায় হরি আরো রেগে যায় এবং মহিলার পেটে লাথি মারে। এটা দেখে মহিলার আরেক সঙ্গী ভয় স্বীকার করে নেয় চেইনটা তার কাছে আছে। তখন হরি চিৎকার করে বলে, কেমন পুলিশ তোমরা যে চেহারা দেখেও বুঝতে পারো না কে অপরাধী। এরপরে হরি নিজের ডেস্কে গিয়ে বসে। প্রথমেই হরি নিজের নেমপ্লেটটা ডাস্টবিনে ছুঁড়ে মারে। আসলে হরি আগে ডিএসপি ছিল, কোনো একটা ঘটনায় তাকে সাসপেন্ড করা হয়। এরপর তাকে ডিমোশন দিয়ে সিআই হিসেবে চাকরিতে জয়েনিং এর সুযোগ দেওয়া হয়েছে। একটু পরে এসআই হরিকে মিষ্টি খাওয়াতে আসে, কারণ তার মেয়ে মেডিকেলে চান্স পেয়েছে। মিষ্টি খাওয়ানোর সময় এসআই জিজ্ঞেস করে মহিলাদের বিরুদ্ধে কোনো কেস ফাইল করবে কিনা। হরি বলে কেস ফাইল করলে বৃদ্ধাকে বারবার কোর্টে চক্কর কাটতে হবে, তাই সে সবাইকে ছেড়ে দিতে বলে। তারপর এসআই বলে, আপনি যে প্রেগনেন্ট মহিলার পেটে লাথি মেরেছেন, এই মহিলা যদি এখন হাসপাতালে চেক আপের জন্য যায় এবং উল্টোপাল্টা কিছু হয়ে যায় তাহলে তো আমরা সবাই ফেসে যাব। হরি আবারও রেগে আগুন হয়ে যায় এবং বলে, আমাকে জ্ঞান দিতে এসো না। ধমক খেয়ে এসআই বাইরে চলে যায়। তবে সে ঊর্ধ্বতন কর্মকর্তা ডিওএসপি সাহল হামিদকে ফোন করে ব্যাপারটা জানিয়ে দেয়। কিছুক্ষণের ভেতরে হরির মোবাইলে ডিওএসপির ফোন আসলে সে কাহিনী বুঝে যায়। তাই ফোন রিসিভ না করেই হরি সব পুলিশকে লাইনে দাঁড় করিয়ে বকাঝকা শুরু করে দেয়। সে সবাইকে আলটিমেটাম দিয়ে দেয়, এখানকার কোনো কথা যদি ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে লিক করে তাহলে সে সবার জীবন নরক বানিয়ে দিবে। এদিকে হরিকে ফোনে না পেয়ে ডিওএসপি থানার টেলিফোনে কল করে। হরি টেলিফোন রিসিভ করেই স্পষ্টভাবে বলে, আমি জানি তুমি আমাকে কেন ফোন করেছো, এক কাজ করো, তুমি নিজেই আসো আর আমার চেয়ারে বসে থানা সামলাও। এই বলে হরি টেলিফোনটাও রেখে দেয়। এরই মধ্যে থানায় আসে আরো একটা কেস। শ্রীরাম ফাইন্যান্সের একজন কর্মচারী এবং একজন বাস কন্ট্রাক্টর চন্দ্রবাবু এসেছিল। ফাইন্যান্সের কর্মচারী অভিযোগ করে চন্দ্রবাবু একটা নকল চেন নিয়ে তাদের কাছে বিক্রি করতে গিয়েছিল, কিন্তু চন্দ্রবাবু আবার উল্টো অভিযোগ করে সে আসল চেনই নিয়ে গিয়েছিল, এরাই তার চেন বদলে দিয়েছে। হরি জানতে চায় সে কবে কোথা থেকে চেনটা কিনেছিল। চন্দ্রবাবু জানায় সে 2 আগস্ট 2022 সালে মেয়ের জন্মদিনের উপলক্ষে এই চেনটা আন্নাসরা জুয়েলারি থেকে কিনেছিল। এখন সে স্ত্রীর সার্জারির জন্য চেনটা বিক্রি করতে চাইছে। হরি পুলিশকে নির্দেশ দেয় তারা যেন চন্দ্রবাবুর কথা সত্যতা যাচাই করে দেখে। এরপরে হরি নিজেই চন্দ্রবাবুর সাথে হাসপাতালে যায় এবং দেখে তার স্ত্রী সত্যি অসুস্থ। সেখানে চন্দ্রবাবুর মেয়েও ছিল। হরি চন্দ্রবাবুর মেয়েকে জিজ্ঞেস করে চেইনটা তার কিনা। মেয়েটা চেন না দেখেই হ্যাঁ বলে দেয়। এতে হরির তার উপরে সন্দেহ হয়, তাই সে মেয়ের সাথে আলাদাভাবে কথা বলে এবং হুমকি ধামকি দিয়ে জানতে পারে আসল চেনের সাথে নকল চেন সেই বদলে দিয়েছে। মেয়েটার সাথে একটা ছেলের রিলেশন ছিল। ছেলেটা মেয়েটার সরলতার সুযোগ নিয়ে তাকে ব্ল্যাকমেল করছিল, তাই মেয়েটা চেন নিয়ে ছেলেটার দাবি পূরণ করেছিল। এসব শোনার পরে হরি মেয়েটা বা চন্দ্রবাবুকে কাউকেই আর কিছুই বলে না। সে হাসপাতালের পিআরের সাথে কথা বলে চন্দ্রবাবুর স্ত্রীর সার্জারির ব্যবস্থা করে দেয় আর চন্দ্রবাবুকে বলে সার্জারি পরে সে যেন তার মেয়েকে নিয়ে থানায় আসে। এরপর হরি নকল চেনের ছবি তুলে তার দুজন স্টাফ প্রবীণ এবং অ্যান্টনির কাছে পাঠিয়ে দিয়ে বলে এই চেনের 14 গোষ্ঠী খুঁজে বের করো। স্টাফেরা প্রথমে আন্নাসরা জুয়েলারিতে গিয়ে জানতে পারে চন্দ্রবাবু যা বলেছে সব সত্যি, সে এখান থেকেই চেনটা কিনেছিল। তারপর স্টাফেরা পুরো শহরের সবগুলো দোকান খুঁজতে থাকে কোথায় চেনটা বিক্রি করা হয়েছে। অবশেষে তারা ভীমা জুয়েলারি শপে চেনটা পেয়ে যায়। তবে এই চেইনের সাথে আরো দুটো চেইন মিলিয়ে মোট 3টি চেন কোনো একজন মেয়ে বন্ধক রেখেছিল। স্টাফেরা সেই মেয়েটি যেখানে চাকরি করত সেখানে খোঁজ নিতে যায়, কিন্তু মেয়েটিকে সেখানে পাওয়া যায় না। মেয়েটি নাকি ছুটিতে আছে। তো এবার তারা এই চেনগুলো কে কোথা থেকে কিনেছিল সেই ডিটেলস বের করে। একটা চেন তো চন্দ্রবাবু কিনেছিল, আর একটা চেইন কিনেছিল জোসেফ নামের একজন পুলিশ অফিসার। আর তৃতীয় চেইনটার ব্যাপারে তারা তখনও কোনো ডিটেলস সংগ্রহ করতে পারছিল না। তারা হরির সাথে দেখা করে ব্যাপারটা জানায়। এখানে আরেকটা ব্যাপার হলো, জোসেফ নামে যে পুলিশ অফিসার দ্বিতীয় চেইনটা কিনেছিল সে গত 8 মাস আগে হঠাৎ সুইসাইড করে মারা গিয়েছে। এটা শুনে হরি জোসেফের বাড়িতে ইনকোয়ারি করতে যায়। জোসেফের স্ত্রী জানায় জোসেফ সুইসাইড করার মতো মানুষ ছিল না, তবুও সে কেন সুইসাইড করলো এটা একটা রহস্য। হরি চেনটা বের করে দেখালে জোসেফের স্ত্রী এবং মেয়ে দুজনেই চেনটা চিনতে পারে। জোসেফের মেয়ে অ্যাঞ্জেল বলে রাস্তা দিয়ে যাবার সময় বাইক একজন ছিনতাইকারী চেনটা ছিনিয়ে নিয়ে গিয়েছিল, কিন্তু হরি বুঝতে পারে মেয়েটি মিথ্যা বলছে, সেও হয়তো চন্দ্রবাবুর মেয়ের মতোই আরেকজন ভিকটিম। এদিকে অ্যান্টনি এবং প্রবীণ তৃতীয় চেনটা যেখান থেকে কেনা হয়েছিল সেখানে খোঁজ নিয়ে জানতে পারে এই চেনটা স্বয়ং হরি নিজেই কিনেছিল। বিলের ডিটেলসে হরির নাম দেখে দুজনেই হতবাক হয়ে যায়। তারা হরিকে কথাটা না জানিয়ে আগে ডিওএসপি কে জানায়। ডিওএসপি নির্দেশ দেয় তারা যেন হরিকে এই ব্যাপারে কোনো ডিটেলস না দেয় আর দ্রুত এসে তার সাথে দেখা করে। এদিকে হরি থানায় এসে দেখে চন্দ্রবাবু দাঁড়িয়ে আছে, কিন্তু সে একা এসেছিল। তাই হরি বেশ বিরক্ত হয়। সে চন্দ্রবাবুকে নির্দেশ দেয় আগামীকাল অবশ্যই তোমার মেয়েকে নিয়ে থানায় এসো। চন্দ্রবাবু জিজ্ঞেস করে আমার মেয়ের সাথে এই কেসের কি লেনা দেনা? হরি এবার বিরক্ত হয়ে বলেই দেয় তোমার মেয়েই এই চেনটা বদলে দিয়েছে, কারণ তোমার মেয়ের সাথে একটা ছেলের রিলেশন ছিল, ওই ছেলেটা তোমার মেয়েকে সেক্সুয়ালি অ্যাবিউজ করেছিল, আর তোমার মেয়ে চেনটার বিনিময়ে ওই ছেলের মুখ বন্ধ করিয়েছে, তাই এখন তোমার মেয়ের টেস্ট নিয়ে পস্কো কেস ফাইল করব। কিন্তু চন্দ্রবাবু কিছুতে এটা বিশ্বাস করতে পারছিল না। তার একমাত্র মেয়ের সম্মান নিয়ে টানাটানি সে মানতে পারছিল না। এ সময় হরির কাছে ডিএসপির নোটিশ আসে এবং তাকে দ্রুত অফিসে দেখা করতে বলা হয়। হরি ডিএসপির কাছে গেলে সে বলে, তোমাকে আগামীকাল সাইবার ট্রেনিং এর জন্য হায়দ্রাবাদ পাঠানো হচ্ছে। হরি বিরক্ত হয়ে বলে, তাহলে আমার জন্য এই শাস্তি বরাদ্দ ছিল? ডিএসপি বলে, আইপিএস অফিসারের মুখে ঘুষি মারার আগে এই কথাটা ভাবা উচিত ছিল। হরি কোনো প্রতি উত্তর না দিয়ে সে বেরিয়ে যায়। অফিস থেকে বের হতেই সে অ্যান্টনিকে সেখানে দেখতে পায়। অ্যান্টনিকে দেখার পরে হরি শিওর হয়ে যায় চেইনের কেস থেকে সরানোর জন্যই তাকে ট্রেনিং এ পাঠানো হচ্ছে। হরি রেগে আবারও ডিএসপির অফিসে ঢোকে এবং জোর গলায় বলে, তোমরা চাইছো আমি এই কেসের ইনভেস্টিগেশন বন্ধ করি, কিন্তু এটা কখনোই সম্ভব না, আমি এর শেষ দেখেই ছাড়বো। এই বলে হরি অফিস থেকে বেরিয়ে যায়। রাতে বাড়ি ফিরতে না ফিরতেই হরির কাছে ফোন আসে এবং জানানো হয় চন্দ্রবাবুর মেয়ে সুইসাইড করেছে। হরি দ্রুত সেখানে গিয়ে দেখে স্থানীয় লোকজন এবং পার্টির নেতারা তার উপরে রেগে আছে। তারা হরিকে এই মৃত্যুর জন্য দায়ী করছিল। হরি বাড়িতে ঢুকতেই চন্দ্রবাবু তার কলার চেপে ধরে এবং বলে, তোমার দেয়া মিথ্যা অপবাদের জন্যই আমার মেয়ে সুইসাইড করেছে। হরিও এবার রেগে গিয়ে চন্দ্রবাবুর সাথে হাতাহাতি শুরু করে দেয় এবং বলে, এই মৃত্যুর পেছনে যারা জড়িত তাদের সবাইকে সে খুঁজে বের করবে। এরপরে হরি রুমের ভেতরে গিয়ে চন্দ্রবাবুর মেয়ের ঝুলন্ত লাশ দেখে তার কোনো একটা স্মৃতি মনে পড়ে যায়। হরি মুহূর্তেই অস্বস্তি বোধ করতে শুরু করে। সে অসুস্থ হয়ে পড়ে, তার দম বন্ধ হয়ে আসে। ডিওএসপির নির্দেশে হরিকে সেফলি সরিয়ে নিয়ে যাওয়া হয়। ডিএসপি হরির স্ত্রী গীতাকে ফোন করে ব্যাপারটা জানিয়ে দিয়েছিল। তাই হরি বাড়ি ফিরতেই গীতা তাকে পানি খাইয়ে শান্ত করার চেষ্টা করে। হরি তবুও শান্ত না হয়ে গীতাকে জিজ্ঞাসা করে, নীলা কোথায়? আসলে নীলা হচ্ছে হরির বড় মেয়ে। গীতা জানায় নীলা উপরের ঘরে শুয়ে ঘুমাচ্ছে। তবুও হরির বিশ্বাস হয় না। সে নিজে গিয়ে নীলার ঘরে চেক করে, এমনকি সে পুরো বাড়িতে খুঁজেও নীলাকে পায় না। এতে সে রেগে যায় এবং গীতার গায়ে হাত তোলে। তখন গীতা বাধ্য হয়ে হরির গলা চেপে ধরে এবং বলে, তুমি আমাদের মেয়েকে হত্যা করেছো, তোমার জন্য আমাদের মেয়ে আজ বেঁচে নেই। কথাটা শুনে হরি বাকরুদ্ধ হয়ে বসে পড়ে। এরপর আমাদের ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয়। কয়েক মাস আগে হরি শ্যাম নামের একজন ক্রিমিনালকে গ্রেফতার করেছিল। শ্যাম এএসআই থমাসের মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে তাকে ড্রাগ দিয়ে সেক্সুয়ালি অ্যাবিউজ করেছিল এবং সেই ভিডিও রেকর্ড করে ব্ল্যাকমেল করছিল। এই জন্য থমাসের মেয়ে আত্মহত্যা করে। এই কেসে হরি শ্যামকে গ্রেপ্তার করে। ইনভেস্টিগেশনে হরি জানতে পারে শ্যামের সাথে থমাসের পুরনো ঝামেলা ছিল। আগেও একবার শ্যাম একটা 16 বছরের অপ্রাপ্ত বয়স্ক মেয়েকে রেপের কেসে অভিযুক্ত হয়েছিল। সেই কেসের দায়িত্ব পেয়েছিল থমাস। সেইবার শ্যাম এবং ভিকটিমের পরিবার থমাসকে সম্মানের ভয়ে কেস ফাইল করতে বারণ করেছিল, কিন্তু এই কেসটা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির মাধ্যমে এসেছিল, তাই থমাসকে বাধ্য হয়ে কেসটা চার্জশিট ফাইল করা লাগে। মূলত এই প্রতিশোধ নিতেই শ্যাম থমাসের মেয়ের সাথেও একই পরিণতি ঘটিয়েছিল। এরপর যখন শ্যামকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল এবং তার কাছ থেকে উদ্ধার করা ল্যাপটপ সার্চ করা হচ্ছিল, তখন সেখানে থমাস চলে আসে এবং ঝামেলা শুরু করে। এই ভিডিওগুলো সে আরো অনেক জায়গায় সেভ করে রেখেছে। কি এমন আছে এই ভিডিওতে দেখার জন্য হরি শ্যামের ল্যাপটপ চালু করে এবং দেখতে পায় তার নিজের মেয়ে নীলাও শ্যামের ভিকটিম ছিল।
ভিকটিমদের ভেতরে নীলার ভিডিও দেখে হরির রাগ কন্ট্রোলের বাইরে চলে যায়। সে শ্যামকে বেধড়ক মারতে শুরু করে। আইপিএস অফিসার তাকে বাধা দিতে আসলে সে তাকেও মুখে ঘুষি মারে। হরির অমানবিক মারের জন্য শ্যাম স্পটেই মারা যায়। আর এই ঘটনাতেই হরিকে সাসপেন্ড এবং ডিমোশন দেওয়া হয়। এরপর হরি শ্যামের পর্ব শেষ করে রাগের মাথায় বাড়ি ফিরে আসে। ডিএসপি আগেই গীতাকে ব্যাপারটা জানিয়ে দিয়েছিল। গীতা নীলাকে জিজ্ঞেস করলে নীলাও তার কাছে সত্যটা স্বীকার করে নেয়। তাই হরি বাড়ি ফিরতে গীতা তাকে শান্ত করার চেষ্টা করে। হরি গীতার কোনো কথা কানে না নিয়ে সোজা উপরে নীলার রুমের দিকে রওনা দেয়। নীলা ভয়ে দরজা বন্ধ করে দেয়। হরি দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখে নীলার বডিটা ঝুলছে। মেয়ের নিথর লাশ দেখার পরে হরি ট্রমাটাইজড হয়ে পড়েছিল। সে এখনও ভুলে যায় যে তার মেয়ে মারা গেছে। এমনকি সে ছোট মেয়ের জন্য চকলেট নিয়ে গেলে একটা চকলেট সে নীলার জন্য নিয়ে যায়। এজন্যই আজকে চন্দ্রবাবুর মেয়েকে সেম ভাবে ঝুলে থাকতে দেখে হরির মধ্যে নীলার স্মৃতিগুলো জেগে উঠেছিল। তাই সে আবারও ট্রমাটাইজড হয়ে পড়েছিল। তবে অল্প সময়ে হরি আবার স্বাভাবিক হয়ে যায়। সাইকিয়াট্রিস্ট ডিএসপি কে জানায় হরি এখন ডিউটি করতে পারবে। হরি ফিরে এসে গীতার কাছে ক্ষমা চাইতে গেলে গীতা বলে, আমি যখনই তোমার দিকে তাকাই তখন আমার মেয়ের লাশের কথা মনে পড়ে, তাই আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। এই বলে গীতা উঠে চলে যায়। হরিও ভীষণ একা হয়ে পড়ে। স্ত্রী সন্তানদের সাথে কাটানো মুহূর্তগুলো স্মৃতিচারণ করে এবং খুব আপসেট হয়ে যায়। যাই হোক, হরি এরপরে এসআই থমাসের সাথে দেখা করে। শ্যামের মৃত্যুর ঘটনায় থমাস হরির দোষ নিজের ঘাড়ে নিয়ে জেলে গিয়েছিল। এই সপ্তাহেই থমাস ছাড়া পেয়েছে। তাই হরি থমাসকে ধন্যবাদ এবং অনুশোচনা জানায়। হরি ফিরে আসার পরে ডিওএসপি হরিকে বকাঝকা শুরু করে, সে কেন থমাসের সাথে দেখা করেছে। থমাস যে শুধু হরিকে বাঁচাতে নিজের ঘাড়ে দোষ নিয়েছিল তা না, বরং থমাস এই কাজটা না করলে এসপি থেকে শুরু করে ডিউটিতে থাকা সবার চাকরি চলে যেত। তো ডিএসপি আরও জানায় চন্দ্রবাবু তার মেয়ের মার্ডারের জন্য হরিকে অভিযুক্ত করে সিএম এবং ডিজিপির অফিসে অভিযোগ ফাইল করেছে। তাই সে হরিকে এইদিকে ফোকাস করতে বলে। এদিকে রাতে থমাসের বাড়িতে পাঁচজন ছেলে মেয়ে আসে। তারা নিজেদেরকে থমাসের মৃত মেয়ে এলসার ক্লাসমেট হিসেবে পরিচয় দেয়। এরা নিজেদের নামগুলো বলে স্যালিন, স্যাথ, ক্রিস্টি, অ্যানা এবং লাঞ্চ। তবে কথায় কথায় থমাসের এদের ওপর একটু আধটু সন্দেহ হতে শুরু করে। তাই সে প্রমাণ পাওয়ার জন্য এলসার কলেজের গ্রুপ ফটো দেখিয়ে একজন টিচারকে দেখাতে বলে। আর তখনই তারা ধরা পড়ে যায় এবং একজন মোবাইলে শ্যামের ফটো বের করে থমাসকে দেখায়। ছেলেগুলো জানায় তারা শ্যামের বন্ধু, আর এলসাকে শ্যাম একা রেপ করেনি, বরং এরা সবাই শ্যামের সাথে ছিল। তারা সেই ভিডিওটা চালু করে দেখায়। থমাস লজ্জায় তার স্ত্রীর চোখ মাথা চেপে ধরে যাতে এই দৃশ্য দেখতে না হয়। থমাস রেগে গিয়ে তাদের উপর হাত তুলতে যায়, কিন্তু তখনই থমাস এবং তার স্ত্রীর নাক মুখ দিয়ে ব্লিডিং হতে শুরু করে। আসলে এরা কৌশলে তাদের শরবতে বিষ মিশিয়ে দিয়েছিল। ওরা জানায় শ্যামের মৃত্যুর প্রতিশোধ নিতেই ওরা এখানে এসেছে। তবে মৃত্যুর পূর্বে থমাসের স্ত্রী জানিয়ে দেয় শ্যামকে থমাস না বরং হরি হত্যা করেছিল। তারা থমাসের ফোন থেকে হরির ফটো বের করে এবং সেখান থেকে চলে যায়। সকালে পুলিশ খবর পেয়ে থমাসের বাড়িতে ইনভেস্টিগেশনে যায়। পুলিশ ধরে নিয়েছিল এরা আত্মহত্যা করেছে। সেখানে হরিও গিয়েছিল। হরি মার্ডারের স্পট ভালোভাবে পর্যবেক্ষণ করে ডিএসপিকে জানায় থমাস এবং তার স্ত্রী আত্মহত্যা করেনি, বরং তাদের খুন করা হয়েছে। ডিএসপি বলে ঘরে কোনো ফিঙ্গারপ্রিন্ট নেই, দরজায় ফোর্স এন্ট্রি নেই, তাহলে হরি কিভাবে শিওর হচ্ছে যে এটা খুন? হরি বলে, এরা যদি মেয়ের শোকে আত্মহত্যা করতো তবে মৃত্যুর সময় এদের হাতে ফ্যামিলি ফটো বা মেয়ের একটা ফটো থাকতো, কিন্তু সেখানে মেয়ের কলেজের গ্রুপ ফটো ছিল। আবার তারা নিজেরা বিষ মেশালে বিষের শিশি টেবিলে থাকতো, কিন্তু শিশিটা দূরে মেঝেতে পড়েছিল, তাও আবার রক্তের ভেতরে গড়াগড়ি খাচ্ছিল। মানে বিষের শিশিতে ফিঙ্গারপ্রিন্ট নষ্ট করার চেষ্টা করেছে। এছাড়া হরি কিচেনে 5টা গ্লাস দেখেছে, যেগুলো ধুয়ে ট্রের উপরে রাখা হয়েছে। গ্লাসগুলো এখনো শুকোয়নি, তাই হয়তো গত রাতে এখানে 5 জন লোক এসেছিল, এরাই শরবতে বিষ মিশিয়ে দিয়েছিল। আবার সে ডাস্টবিনে 8 টুকরো কাটা লেবু দেখেছে, এরা দুজন মানুষ, তাই একটা লেবুতেই শরবত হয়ে যেতে পারত, তাহলে 4টা লেবু তারা কি করবে? তাছাড়া হরি সিঁড়ি ঘরে আমের শুকনো পাতা পড়ে থাকতে দেখেছে, তাই হয়তো এদের মধ্যে একজন ভেতর থেকে দরজা আটকে দিয়ে সিঁড়ি দিয়ে ছাদে উঠে এবং সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। এই সময় ফরেন্সিক ডাক্তার এসে জানায় একটা গ্লাসে থমাসের, অন্য একটা গ্লাসে থমাসের স্ত্রীর ফিঙ্গারপ্রিন্ট পেয়েছে। এটা শুনে হরি এক্সপ্লেন করে, যদি থমাস গ্লাসে বিষ মেশাতো তাহলে উভয় গ্লাসে তার ফিঙ্গারপ্রিন্ট থাকতো, আবার থমাসের স্ত্রী বিষ মেশালে উভয় গ্লাসে তার ফিঙ্গারপ্রিন্ট থাকতো। যেহেতু একটা গ্লাসে শুধু একজনেরই ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, তাই হয়তো অন্য কেউ গ্লাসে বিষ মিশিয়ে তাদের পান করতে দিয়েছিল এবং কাজ শেষে সে নিজের ফিঙ্গারপ্রিন্ট মুছেও দিয়েছিল। তো থমাসের কাছে কেসটা এক্সপ্লেন করে হরি সেখান থেকে চলে যায়। এরপরে হরি নিজের মেয়ে নীলার কয়েকজন বন্ধুর সাথে দেখা করে এবং জিজ্ঞাসা করে তারা কেউ নীলার রিলেশনের ব্যাপারে জানতো কিনা, কিন্তু কেউ এই ব্যাপারে কিছুই বলতে পারে না। তখন সে শ্যামের ফটো তাদেরকে দেখালে তারা শ্যামকেও চিনতে পারে না। এবার হরি তাদের নীলার চেইনের ব্যাপারে জিজ্ঞাসা করলে একজন জানায় নীলার চেইনটা সেই নকল বানিয়ে এনে দিয়েছিল, কারণ নীলা তাকে বলেছিল সে চেনটা হারিয়ে ফেলেছে, কথাটা জানতে পারলে বাবা বকবে। এটা শুনে সে নীলাকে নকল চেন বানিয়ে এনে দিয়েছিল। এরপরেও হরি সিআই জোসেফের মেয়ে অ্যাঞ্জেলের কাছে গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং বলে, আমি জানি তোমার সাথে কি ঘটেছে, তাই দয়া করে সবকিছু স্বীকার করে নাও। অ্যাঞ্জেল এবার জানায় তাকে একটা ছেলে প্রেমের ফাঁদে ফেলে ড্রাগ দিয়ে সর্বনাশ করেছিল। হরি অ্যাঞ্জেলকে শ্যামের ফটো দেখিয়ে জিজ্ঞেস করে এই ছেলেটি তার প্রেমিক ছিল কিনা, কিন্তু অ্যাঞ্জেল বলে সে অন্য কেউ ছিল। এরপর হরি তাকে জিজ্ঞেস করে চেনটা সে কাকে দিয়েছিল। অ্যাঞ্জেল জানায় তার যখন জ্ঞান ফেরে তখন তার গলায় চেনটা ছিলই না। হরি সব শেষে জিজ্ঞেস করে ওই চক্রটার সাথে কতজন ছিল। অ্যাঞ্জেল জানায় 3 জন ছিল। এদিকে ভীমা জুয়েলারিতে যে মেয়েটা চেন বন্ধক রেখেছিল পুলিশ তাকে খুঁজে পায়। মেয়েটা জানায় সে একটা শপিং মলে চাকরি করে। তো শপিং মলের ট্রায়াল রুমে সে একটা মেয়ের রক্তমাখা জিন্স পেয়েছিল। সেই জিন্সের পকেটে পার্সটা ছিল, সেই পার্সে এই চেন 3টা ছিল। মেয়েটার কথা সত্যতা যাচাই করার জন্য হরি সেই শপিং মলে যায় এবং সেই দিনে সিসিটিভি ফুটেজ চেক করে। সে সিসি ক্যামেরায় সেই ড্রেস পরা একজন মেয়েকে দেখতে পায় যে ট্রায়াল রুম থেকে ড্রেস চেঞ্জ করে বের হচ্ছিল। আর এই মেয়েটাই ছিল অপরাধী চক্রটার অন্যতম সদস্য অ্যানা। অ্যানা বের হবার সময় একজন ম্যানেজারের সাথে কথা বলেছিল, তাই হরিও তাকে জিজ্ঞাসাবাদ করে। ম্যানেজার জানায় অ্যানার সাথে তার ব্যাঙ্গালোরে একটি পাবে পরিচয় হয়েছিল, সেখানে তারা একসাথে কয়েকবার পার্টিও করেছিল। তবে সেদিন দেখা হওয়ার পরে অ্যানা তাকে না চেনা ভান করে চলে গিয়েছিল। তো হরি অবশেষে একটা লিড পেয়ে শপিং মল থেকে বের হচ্ছিল, কিন্তু এই সময় চক্রটার দুজন সদস্য ক্রিস্টি এবং ল্যান্স তাকে ফলো করছিল। তাই তারা বুঝে যায় হরি অ্যানাকে ডিটেক্ট করে ফেলেছে। এই জন্য তারা আপাতত শহর ছেড়ে চলে গিয়ে কিছুদিনের জন্য গা ঢাকা দিতে চায়। কিন্তু সেলিন এটা মানতে চাইছিল না, কারণ শ্যাম তার বয়ফ্রেন্ড ছিল।
সে শ্যামের হত্যার প্রতিশোধ নিতে চায়। বাকি সবাই মিলে সেলিনকে বোঝায় তারা অবশ্যই হরির উপরে প্রতিশোধ নেবে, তবে এই মুহূর্তে অ্যানা ধরা পড়ে গেলে তারা কেউই বাঁচবে না, তাই আপাতত তাদের সাবধানে থাকা উচিত। এরপরে ডিএসপি হরিকে নিয়ে এসপির কাছে যায়। এসপি থমাসের কেসের প্রোগ্রেস জানতে চাইলে হরি মার্ডার সিনের বর্ণনা করে জানায় থমাসকে প্রতিশোধ নেবার জন্য হত্যা করা হয়েছে, আর এই কাজটা হয়তো শ্যামের বন্ধুরাই করেছে। এছাড়া হরি জোসেফের মেয়ে অ্যাঞ্জেলের ব্যাপারটাও এসপিকে জানায়। অ্যাঞ্জেলও ঠিক থমাসের মেয়ের মতোই একজন ভিকটিম, তবে অ্যাঞ্জেলকে যে রেপ করেছিল সে শ্যাম না, বরং অন্য কেউ ছিল, আর সেই ছেলেটির আরো দুজন সঙ্গী ছিল। হরি এসপিকে অ্যানার ফটো দেখায় এবং বলে এই মেয়েটিও তাদের গ্যাংয়ের একজন মেম্বার। তার ধারণা এরা সবাই ব্যাঙ্গালোরে থাকতো, সেখান থেকেই তাদের ক্রাইম শুরু হয়েছে। তাই হরি ব্যাঙ্গালোরে গিয়ে বিস্তারিত ইনভেস্টিগেশন করার পারমিশন চায়। সব শোনার পরে এসপি হরিকে বাইরে অপেক্ষা করতে বলে এবং ডিএসপিকে জানায় হরির নামে ডিজিপি অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে দিয়েছে, তবুও সে ওয়ারেন্ট সপ্তাহখানেকের জন্য হোল্ড করে রাখবে, হরি যেন এরই মধ্যে কেসটা সলভ করে ফেলে। এছাড়া সিএম এর সেক্রেটারি ডিএসপির বন্ধু ছিল, তাই সে তার সাথে কথা বলে হরিকে ব্যাঙ্গালোরে যাবার ব্যবস্থা করে দেয়। ইন্টারেস্টিং ব্যাপার হলো অপরাধীরাও এ সময় ব্যাঙ্গালোরেই অবস্থান করছিল আর নিজেদের কুকর্ম চালিয়ে যাচ্ছিল। এদিকে হরি ব্যাঙ্গালোরে পৌঁছে প্রথমে লোকাল থানায় গিয়ে জোসেফের কেসের ডিটেলস চায় এবং জোসেফের সুইসাইডের উপরে ইনভেস্টিগেশন শুরু করে। জোসেফের ঝুলন্ত ডেড বডি এবং তার সুইসাইড নোট দেখে হরির সন্দেহ হয় জোসেফকে হয়তো সুইসাইড করতে বাধ্য করা হয়েছিল। সুইসাইড নোটের লেখাগুলো দেখে মনে হচ্ছিল জোসেফ প্যানিকের মধ্যে ছিল। আবার জোসেফের গলার ফাঁসটা এক সাইডে বাঁধা ছিল, অথচ নর্মালি ফাঁস পেছনের দিকে বাঁধা থাকে। তাছাড়া মৃত্যুর সময় জোসেফ ইউনিফর্মের আন্ডারওয়্যার পরেছিল। সুইসাইডের সময় কেউ এরকম ড্রেস কেন পরবে? ব্যাপারগুলো নিয়ে হরি সহকর্মীর সাথে আলোচনা করছিল। তখন তাদের কাছে আরেক সহকর্মী হেনার ফোন আসে এবং জানায় সে একটা পাবে অ্যানাকে খুঁজে পেয়েছে। খবর পাওয়া মাত্রই হরি দ্রুত পাবে চলে যায়। হরি প্রথমে সহকর্মীকে দিয়ে পার্কিং লটে থাকা অ্যানার গাড়িতে নিজের স্মার্ট ওয়াচটা লাগিয়ে দেয়, যাতে অ্যানা পালিয়ে গেলেও তাকে জিপিএস এর মাধ্যমে ট্র্যাক করা যায়। তো ভেতরে ঢুকে হরি এবং অন্য সহকর্মীরা দূরত্ব বজায় রেখে অপেক্ষা করতে থাকে, আর হেনা অ্যানাকে কাছাকাছি থেকে ফলো করতে থাকে। কিন্তু অ্যানা ব্যাপারটা বুঝে যায় এবং হেনাকে ধাক্কা মেরে পাব থেকে গাড়ি নিয়ে পালিয়ে যায়। অ্যানা তার গ্রুপের বাকিদের ব্যাপারটা জানিয়ে দিলে তারা অ্যানাকে নিজেদের সেফ এলাকায় আসতে বলে। এদিকে হরি লোকেশন ট্র্যাক করে অ্যানার গাড়ির পেছনে চলে আসে। অনেকক্ষণ ধাওয়া চলার পরে অ্যানার গাড়িটা আরেকটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে এবং অ্যানা স্পটেই মারা যায়। হরি অ্যানার লাশটা পোস্টমর্টেমে পাঠায় এবং ফরেন্সিক ডাক্তারকে বলে অ্যানার ডেড বডি কেউ দেখতে এলে যেন তাকে সেটা জানানো হয়। হরি কথা বলে বাইরে চলে আসে। এ সময় ফরেন্সিক রুমে অ্যানার বাকি চার সঙ্গী তাকে দেখতে আসে। ডাক্তার তাদের দেখা মাত্রই হরিকে ইনফর্ম করার জন্য ফোন দেয়, কিন্তু হরি ফোন রিসিভ করার আগেই তারা ডাক্তারের ফোনটা কেড়ে নিয়ে ভেঙে ফেলে। তবে হরি ঘটনাটা বুঝে যায় এবং দৌড়ে আবারও ভেতরে চলে আসে আর দেখতে পায় ওরা ডাক্তারকে টর্চার করছে। হরিকে দেখার পরে তাদের ফোকাস হরির দিকে ঘুরে যায়। হরির সাথে তাদের অনেক ফাইট হয়। ফরেন্সিক রুমে যেহেতু ধারালো অস্ত্রের অভাব ছিল না, তাই উভয় পক্ষই বেশ আহত হয়। এক পর্যায়ে ডাক্তার ইমার্জেন্সি সাইরেন বাজিয়ে দেয়, তাই অপরাধীরা ডাক্তারকে হোস্টেজ বানিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অপরাধীরা পালিয়ে এসে একটা কবরস্থানে আশ্রয় নেয়। তারা এবার আরো বেশি প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে। তারা এই কেসে জড়িত সবাইকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। এরপর হরিকে হাসপাতালে চেক আপের পরে জানা যায় তার সিরিয়াস কোনো ইনজুরি হয়নি।
আরেক ওয়ার্ডে ভর্তি থাকা ফরেন্সিক ডাক্তার কণিকাকে দেখতে গেলে সে হরিকে জানায় এই গ্রুপের দুটো মেয়ে স্যালিন এবং অ্যানাকে সে চিনতে পেরেছে। এদেরকে একবার ড্রাগের কেসে গ্রেফতার করা হয়েছিল। এরা স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা ড্রাগ সাপ্লাই দিত। এরা নিজেরাও ভয়াবহ ড্রাগ অ্যাডিক্টেড ছিল। এই কারণেই তাদের ড্রাগ অ্যাডিকশন ছাড়ানোর জন্য জেল থেকে এখানে আনা হয়েছিল। কিন্তু এরা পশুর চেয়েও বেশি ভায়োলেন্ট ছিল, তাই চিকিৎসা দিয়ে এদের কন্ট্রোল করা কোনোভাবেই পসিবল হচ্ছিল না। হরি এসআইকে নির্দেশ দেয় এদের দুজনের ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করে যেন সার্চ করা হয়, তাহলে এদের বিরুদ্ধে থাকা বাকি কেসগুলোর ব্যাপারেও জানা যাবে। আর এখানে এই মুভির আসল টুইস্ট বা রহস্যের উদ্ঘাটন হয়। জানা যায় ড্রাগের কেসে অ্যানা এবং সেলিনের পাশাপাশি শ্যামকেও গ্রেপ্তার করা হয়েছিল। আর এদের তিনজনকে গ্রেফতার করেছিল সিআই জোসেফ। হরি বুঝতে পারে জোসেফের উপরে প্রতিশোধ নিতেই তাহলে এরা তাকে খুন করেছিল। তো এই ব্যাপার বিস্তারিত জানতে হরি জোসেফের একজন সহকর্মীর কাছে যায়। সে জানায় একদিন রাতে তাদের কাছে ফোন আসে, একটা বাসে নাকি তিনজনের কাছে ড্রাগ আছে। তো জোসেফের নেতৃত্বে তারা বাসে রেড দিয়ে দেখে বাসে অলরেডি পাবলিকের সাথে এই তিনজনের ঝামেলা হয়ে গেছে। পুলিশ এদের কাছে কোকেন ভর্তি ব্যাগ পেয়ে তাদেরকে গ্রেফতার করে নেয়। যাবার পথে ওরা খেয়াল করে জোসেফ নিজেও ড্রাগ অ্যাডিক্টেড। সে গাড়ির ভেতরে বসেই উদ্ধার করা কোকেনের এক চিমটি সেবন করে। এটা দেখে তারা জোসেফের সাথে সমঝোতা করতে চায়, কিন্তু জোসেফ বলে সমঝোতা হিসেবে সে অ্যানাকে ভোগ করতে চায়। সে অ্যানাকে বাজেভাবে টাচ করতে শুরু করে। এতে অ্যানা রেগে জোসেফের মুখে থুতু মারে। তখন জোসেফ রেগে যায় এবং গাড়ি জঙ্গলের ভেতরে রেখে অ্যানা এবং সেলিনকে জোর করে ধরে রেপ করে। মূলত এই জন্যই প্রতিশোধ নিতে এরা প্রথমে জোসেফের মেয়েকে ভিকটিম বানিয়েছিল, তারপরে মেয়ের ভিডিও বানিয়ে জোসেফকে ব্ল্যাকমেল করে সুইসাইড করতে বাধ্য করেছিল। আর ওই ঘটনার দিনে এএসআই থমাস জোসেফের সাথেই ছিল, এই জন্য তারা থমাসের উপরে সেম ভাবে প্রতিশোধ নেয়। হরি ডিএসপি কে নিয়ে এসপির কাছে গিয়ে পুরো ঘটনা খুলে বলে। এ সময় তারা চন্দ্রবাবুকে ডেকে আনে, কারণ সেও এই কেসে জড়িত। আসলে সেদিন যে বাস থেকে তিনজনকে গ্রেফতার করা হয়েছিল চন্দ্রবাবুই সেই বাসের কন্ট্রাক্টর ছিল। চন্দ্রবাবুর সাথে ওই দিন তাদের হাতাহাতি হয়েছিল এবং চন্দ্রবাবুই ফোন করে পুলিশকে ড্রাগের ব্যাপারে নিউজ দিয়েছিল। আর এই জন্যই ওরা চন্দ্রবাবুর মেয়েকেও ভিকটিম বানিয়ে প্রতিশোধ নেয়। চন্দ্রবাবুকে এই ব্যাপারটা জানানো হলে সে কিছুতেই কথাগুলো বিশ্বাস করতে চায় না। সে ভাবে পুলিশ হয়তো হরিকে বাঁচানোর জন্য নাটক সাজাচ্ছে। চন্দ্রবাবু হুমকি দিয়ে বলে তার মেয়ের মৃত্যুর জন্য একমাত্র হরি দায়ী, তাই সে হরির বিচার দেখেই ছাড়বে। এই বলে সে সেখান থেকে চলে যায়। যাই হোক, এখন তো তাহলে সবকিছুই বুঝতে পারছো যে কোথাকার পানি কোথায় গড়িয়েছিল। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, হরির মেয়েকে তারা কেন ভিকটিম বানালো? হরি এই প্রতিশোধের খেলায় কিভাবে জড়িত? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে ডিএসপি হরিকে গীতার কাছে নিয়ে যায়। তারা গীতাকে অপরাধীদের ফটো দেখালে গীতা তাদের সবাইকে চিনতে পারে এবং নতুন আরও একটি টুইস্ট জানায়। আসলে ওই ঘটনার দিন বাসে গীতা এবং নীলাও ছিল। তারা বাসে করে ফিরছিল। বাসের ভেতরে বসেই স্যালিন এবং শ্যাম অসভ্যতামি করছিল। তারা আবার ওপেনে ড্রাগও নিচ্ছিল। এই ব্যাপারগুলো দেখে নীলা বেশ কৌতূহলী হয়ে বারবার ওদের দিকে তাকাচ্ছিল। এই জন্য গীতা রাগ করে উঠে গিয়ে প্রতিবাদ জানায়। এতে ওরা গীতার উপরে হাত তোলে। তখন বাসের অন্যান্য লোকেরাও খেপে যায় এবং কন্ট্রাক্টর চন্দ্রবাবুকে ডাক দেয়। চন্দ্রবাবু এসে পুলিশকে ফোন দিলে ওরা পুলিশের হাতে ড্রাগ সহ ধরা পড়ে যায়। মানে এই পুরো ঘটনার সূত্রপাত গীতাই করেছিল, এই জন্যই ওরা প্রতিশোধ নিতে নীলাকে ফাঁসিয়েছিল। কিন্তু পুরো ঘটনা বুঝতে পারলে হরি বা ডিএসপি কেউই গীতাকে এই ব্যাপারে কিছুই বলে না। গীতা মেয়ের মৃত্যুর জন্য হরিকে দায়ী ভাবে। তাই হরি জানে অপরাধবোধ জমে থাকলে কতটা কষ্ট হয়। হরি চায় না গীতা জেনে যাক নীলার মৃত্যুর পেছনে আসল কারণ সে নিজেই, না হলে গীতাও সারা জীবন অপরাধ বোধের অসীম কষ্ট বয়ে বেড়াবে। যাই হোক, গীতা ডিভোর্সের জন্য কোর্টে কেস ফাইল করে। হরিও এতে কোনো আপত্তি জানায় না। কোর্ট থেকে বের হতেই হরির কাছে প্রবীণের ফোন আসে। প্রবীণ জানায় মৃত্যুর আগে অ্যানা ক্রিস্টির নম্বরে ফোন করেছিল। সেই ফোন নম্বরটা 15 মিনিট আগে চন্দ্রবাবুর বাড়ির কাছাকাছি ওপেন হয়েছিল। এটা শুনে হরি বুঝতে পারে চন্দ্রবাবুর প্রাণের ঝুঁকি আছে, তাই সে ফোর্স নিয়ে চন্দ্রবাবুর বাড়িতে যায়। কিন্তু জানা যায় চন্দ্রবাবু ডিউটিতে বেরিয়ে গেছে। এদিক সেদিক অনেক খোঁজার পরে তারা বাস টার্মিনালে গিয়ে চন্দ্রবাবুকে স্বাভাবিকভাবে দেখতে পেয়ে কিছুটা নিশ্চিত হতে পারে। তবে চন্দ্রবাবু তাদের দেখে এড়িয়ে সেখান থেকে আড়ালে চলে যায়। আর তখনই ক্রিস্টি স্যালিনকে নিয়ে চন্দ্রবাবুর সামনে আসে এবং ক্রিস্টি ছুরি দিয়ে চন্দ্রবাবুকে আহত করে। হরি দ্রুত এসে চন্দ্রবাবুকে উদ্ধার করে হাসপাতালে পাঠিয়ে দেয়। তবে ক্রিস্টি স্যালিনকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর পালানোর সময় তাদের তাকানো দেখে হরি আঁচ করতে পারে এবার হয়তো তারা গীতাকে অ্যাটাক করবে, কারণ এই কেসে একমাত্র হরি আর গীতার উপরেই তাদের প্রতিশোধ কমপ্লিট করা বাকি ছিল। এজন্য হরি দ্রুত গীতার অ্যাপার্টমেন্টে গিয়ে দেখে গীতা বাড়িতে নেই। প্রতিবেশীর কাছে এসে জানতে পারে গীতা তার ছোট মেয়ে মিনুকে নিয়ে ঘন্টাখানেক আগে বাপের বাড়ি বেড়াতে গেছে। তাই হরিও বেরিয়ে পড়ে এবং গীতাকে অ্যালার্ট করার জন্য ননস্টপ ফোন করতে থাকে, কিন্তু গীতাকে সে ফোনে রিচ করতে পারছিল না। এদিকে গীতা বাবার সাথে ডিনার টেবিলে বসেছিল আর মিনু বাইরে কেয়ারটেকারের সাথে খেলছিল। একটু পরে মিনুর রক্তমাখা শরীরে ভেতরে ঢোকে। মিনুর পেছনে ক্রিস্টিও ভেতরে ঢোকে। ক্রিস্টি এবং তার গ্যাংয়ের বাকিরা তাদের অবরুদ্ধ করে নেয়। এরপর ক্রিস্টি হরিকে ভিডিও কল দিয়ে তাদের সিচুয়েশন দেখিয়ে বলে এদেরকে বাঁচাতে চাইলে হরি যেন একাই এখানে চলে আসে। তো অপরাধীরা গীতাকে আটকে রেখে তাকে জোর করে নীলার ভিডিও দেখাচ্ছিল। এ সময় ডিনার টেবিলে গীতার বাবার পাশে বসে এই গ্রুপের একজন লাইটার দিয়ে স্টিক ধরাচ্ছিল। গীতার বাবার হাতে অ্যালকোহলের গ্লাস ছিল। এই সময় তিনি অ্যালকোহল ছুঁড়ে মারেন। এতে গায়ে আগুন ধরে গেলে বাকিরা আগুন নেভাতে ব্যস্ত হয়ে পড়ে। তখন গীতার বাবা গীতাকে ইশারায় বলে ড্রয়ারে রিভলভার আছে। গীতার রিভলভার বের করে বাবাকে দিলে তিনি অপরাধীদের ওপর গুলি চালায়। এতে সবাই আড়ালে লুকিয়ে পড়ে। এই সুযোগে গীতার বাবা গীতা এবং মিনুকে বাইরে বের করে দেয়, কিন্তু ততক্ষণে গীতার বাবার রিভলভারের গুলি শেষ হয়ে যাওয়ায় ক্রিস্টি ওনার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং হত্যা করে। এরপরে তারা গীতার গাড়িটাকে ধাওয়া করে। গীতা গাড়ি নিয়ে জঙ্গলে ঢুকে পড়ে, কিন্তু উল্টো পথ দিয়ে ক্রিস্টি একা একটা গাড়ি নিয়ে ধাওয়া করে সেখানে গীতাকে আটকে দেয়। এরপরে ক্রিস্টি গীতাকে মাটিতে ঠেসে ধরে টর্চার করে এবং তার পেটে ছুরি ঢুকিয়ে দেয়। এরপরে মিনুকে হত্যার জন্য ক্রিস্টি গাড়ির কাছে এগিয়ে যায়। তবে মিনু ততক্ষণে জঙ্গলের ভেতর পালিয়ে গিয়েছিল। এই সময় বাকিরাও সেখানে পৌঁছে যায় এবং চারিদিকে ছড়িয়ে পড়ে মিনুকে খুঁজতে শুরু করে। ততক্ষণে হরিও সেখানে পৌঁছে যায় এবং গীতাকে সামলে নিয়ে মিনুকে বাঁচাতে জঙ্গলের ভেতরে দৌড় দেয়। এদিকে মিনু পালিয়ে একটা গোডাউনের ভেতরে লুকিয়ে পড়েছিল, তবুও তারা মিনুকে খুঁজে পায়। তবে মিনুকে বাঁচাতে সেখানে হরিও পৌঁছে যায়।
হরির সাথে তাদের ফাইট হয়। এক পর্যায়ে হরি তাদের ধরাশায়ী করে ফেলে এবং সে ক্রিস্টিকে গলা চেপে ধরে রাখে। এ সময় পুলিশের ফোর্স চলে আসে এবং হরিকে সামলে নিয়ে অপরাধী চারজনকে গ্রেফতার করে। এরপর কয়েক মাস কেটে যায়। গীতা মিনুকে নিয়ে হরির সংসারে ফিরে এসেছে, কারণ সে বুঝতে পেরেছে নীলার মৃত্যুর জন্য হরি দায়ী না। তারা বেশ মজা করে মিনুর জন্মদিন পালন করছিল। এ সময় সেখানে ডিএসপি আসে এবং জিজ্ঞাসা করে হরি কাল রাতে কোথায় ছিল। এরপরে টিভি চালু করে সাহল হরিকে একটা নিউজ দেখায়। সেই চারজন অপরাধী ক্রিস্টি, সেলিন, সাদ এবং লাঞ্চ প্রমাণের অভাবে গতকাল ছাড়া পেয়েছিল, কিন্তু আজকে তাদের লাশ খুঁজে পাওয়া গেছে। পুলিশের ধারণা এরা ড্রাগের ওভারডোজের কারণে মারা গেছে, কিন্তু আসলে এদেরকে খুন করা হয়েছে। এদের ছাড়া পাওয়ার খবরটা হরি পেয়ে গিয়েছিল, তাই সে তাদের ফলো করে ড্রাগের সাথে বিষাক্ত কেমিক্যাল মিশিয়ে দেয়। সেই বিষাক্ত ড্রাগ সেবন করে সাথে সাথে ওরা চারজন মারা যায়। অবশ্য ডিএসপি সাহলও সন্দেহ করেছিল হরি এরকম কিছু একটা করেছে, তবে সে কিছু না বলেই মুচকে একটা হাসি দিয়ে চলে যায়। সেই সাথে সব অপরাধের শাস্তির মধ্য দিয়ে সিনেমাটাও এখানেই শেষ হয়। ভালোবাসা অপরাধ না, তবে ভুল মানুষকে ভালোবাসাটা অপরাধ। তোমরা কি ভাবো না ভাবো জানি না, তবে আমার কাছে যেটা মনে হয়, শরীর দিয়ে কখনো ভালোবাসা প্রকাশ পায় না। আমাদের বাংলাদেশে এরকম ঘটনার অভাব নেই। রিলেশনে যায়, ছেলে ধোকা দেয়, ব্ল্যাকমেল করে, মেয়ে নিজের সম্মান বাঁচানোর জন্য নিজের জীবনটাই দিয়ে দেয়। ভালোবাসলে একজন ভালো মানুষকে ভালোবাসো, যে তোমাকে সম্মান করবে, যে তোমাকে ভালোবাসবে। আর বাস্তব কথা হলো, যে জামানায় এখন আমরা চলছি, এই জামানায় সত্যিকারের ভালোবাসা বলতে কিচ্ছুই নেই। যা আছে তার মধ্যে 90% শুধুমাত্র ভোগের জন্য, আর বাকি যে 10% তারাই বিয়ে পর্যন্ত যেতে পারে। যাই হোক, কেমন লাগলো আজকের মুভি সেটা কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপরে কোন মুভি দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, সামনের সপ্তাহে আমরা কোরিয়ান সিরিজ এক্সপ্লেন করব, তো তোমরা কে কোন সিরিজ দেখতে চাও তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো দেখা হচ্ছে সামনের সপ্তাহে, ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো, বাই।